ফ্রেন্ডস, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে গর্ভবতী মায়েদের সাধারণত গর্ভের বাচ্চা আসার পরে 3 থেকে 4 মাস সময় থেকে শুরু হয় সাধারণত শরীরে বিভিন্ন প্রকার দুর্বলতা এবং বিশেষ করে হাতে পায়ে চাবানো ব্যথা করা তাদের ভাষ্যমতে, এবং কারো কারো ক্ষেত্রে হাতে পায়ের ব্যথাতে সাধারণত রাত্রিতে ঘুমাতে অনেক বেশি পরিমাণ কষ্ট হয়। বিশেষ করে হাতের কবজিতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, পায়ের পেশিগুলোতে ব্যথা হয়, কেউ কেউ আবার হালকা মৃদু মৃদু জ্বরের মতো মনে হয়। কারো ক্ষেত্রে আবার বিশেষ করে পেটের ডান সাইডে ব্যথা সমস্যা শুরু হয়। পেটের ডান সাইডে পাঁজরের নিচের অংশে কিংবা সাধারণত পেটের ডান সাইডের একটি অংশে ব্যথা অনুভূত আরম্ভ হয়। কি সেই কারণ এবং এ ধরনের বিশেষ সমস্যার সমাধানটি কি, সেই সম্পর্কে কিন্তু গুরুত্বপূর্ণ আজকের আলোচনা। তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। ভিডিওটি আছে কিছু গুরুত্বপূর্ণ বিশেষ কিছু সমাধান এবং সঠিক নিয়মকানুন। এবং যারা এখনও পর্যন্ত সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু করা যাক। পেটের ডান পাশে সাধারণত ব্যথা হয় কি কারণে? গর্ভবতী থাকা অবস্থায় সাধারণত ডায়াফার আমাদের যে সাধারণত বুকের অর্থাৎ চেস্টের সাইডের যে ডায়াফ্রামটি আছে, ডায়াফ্রামটি এর সাধারণত যে পা পিঞ্জর এর ভিতরে যে নার্ভগুলো আছে, নার্ভের ভিতরে ইরিটেশন হয়ে থাকে। এর ফলে কিন্তু ব্যথাটা বেশি হয়। বিশেষ করে ধীরে ধীরে পেটের ভিতরে বাচ্চার গঠন আস্তে আস্তে বড় হতে থাকে, এতে করে ডায়াফ্রামে চাপ লাগে, ডায়াফ্রামের উপর একটা প্রেশার পড়ে, ডায়াফ্রাম এবং বা পিঞ্জর এর ভিতরে সাধারণত যে নার্ভ আছে, নার্ভের ইরিটেশন এবং নার্ভের উপরে একটু প্রেশার পড়ার কারণেই এই ধরনের সমস্যাটি হয়। এটি কিন্তু আসলে ট্রিটমেন্টের কোনো প্রয়োজন নেই, সাধারণত আফটার ডেলিভারিতে এটি স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং সুস্থ অবস্থায় ফিরে আসে। এখন বলবো আরেকটি বিষয়ের কথা, সেটি হচ্ছে হাতের কবজিতে ব্যথা। এই ব্যথার আসলে কারণ কি? পেটে বাচ্চা আসার পরবর্তীতে হাতের কবজিতে ব্যথা হয় কি কারণে? গর্ভবতী মায়েদের বিশেষ করে প্রতি 10 জন এর ভিতরে 5 জন গর্ভবতী মায়ের সাধারণত হাতের কবজিতে ব্যথা অনুভূত হয়। ব্যথা হাতের কবজির সামনের সাইডে ব্যথা অনুভূত হয়। এর কারণটি কি? এর কারণ হচ্ছে হাতের নার্ভ আছে, এই নার্ভের ভিতরে সাধারণত প্রেশার তৈরি হয় এবং যে শরীরে ফ্লুইড একটা মাত্রা স্বাভাবিক মাত্রা আছে, প্রেগনেন্সি আসলে সাধারণত আমাদের দেহের যে ফ্লুইড, যে সমস্ত গর্ভবতী মায়েরা আছেন তাদের সাধারণত শরীরে ফ্লুইডের পরিমাণ বেড়ে যায়। এতে করে সাধারণত হাতে এরকম মুঠি করতে, সাধারণত রাত্রে ঘুমাতে ক্ষেত্রে মুঠি করে রাত্রে ঘুমাতে অনেক কষ্ট হয়, যে কোনো কাজ করতে অনেক বেশি পরিমাণে কষ্ট হয়। তাই অবশ্য এক্ষেত্রে কিছু বিশেষ ব্যায়াম ফলো করতে পারি। আমি ব্যায়ামটি দেখিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে আমরা আমাদের হাতকে সোজাভাবে সরলভাবে রাখবো, তার পরবর্তীতে হাতটিকে সোজা করে এভাবে একটানাভাবে আমরা 5 মিনিট সময় পর্যন্ত ধরে রাখবো। পরবর্তীতে আবার রিল্যাক্স করে দিয়ে আবার একইভাবে আমরা আমাদের শরীরের এই যে হাতের অংশটিকে সুন্দরভাবে চাপ দিয়ে এরকম করে ধরে রাখবো 5 মিনিট সময় পর্যন্ত। এভাবে আবার স্বাভাবিক অবস্থায় রিল্যাক্সে নিয়ে আসবো। আপনার সহনশীলতার মাত্রার ভিতরে আপনি সহজভাবে এ ধরনের ব্যায়ামগুলো করতে পারেন। এটি খুবই কাজে দেয় এবং কোনো সাইড এফেক্ট ছাড়া অতি দ্রুত আপনার হাতের এই ধরনের সমস্যা, কবজির যে সাইডে ব্যথা আছে এটি দূর হয়ে যায়। পরবর্তী ধাপটি হচ্ছে আপনি সকালে ঘুম থেকে উঠে আপনার হাতকে সুন্দরভাবে এভাবে ম্যানেজ করুন। একইভাবে আপনার হাতকে আস্তে আস্তে বাঁকিয়ে আপনার সহনশীলতার মাত্রার মধ্যে হাত সোজা করে এরকম করে রাখতে পারেন সুন্দরভাবে 5 মিনিট পর্যন্ত সময়। পরবর্তীতে আবার স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে পারেন একইভাবে 5 মিনিট। মোট দুইবার আপনি এই ব্যায়ামটি করতে পারেন। একটানা যদি 7 দিন এই ব্যায়ামটি করেন আপনার হাতের কবজির যে সমস্যাটি আছে এটি খুব দ্রুত দূর হয়ে যায়। গর্ভবতী মায়েদের দেহে যে তাদের শরীরের ভিতরে কিছু হরমোন ঘটে, এই হরমোন ইমব্যালেন্সের কারণে তাদের দেহে ফ্লুইড জমা হয়, এক্সট্রা ফ্লুইড, অর্থাৎ তাদের শরীরে কিছুটা ফ্লুইড জমা হতে থাকে ধীরে ধীরে।
পরিবর্তন।
এ ধরনের কারণেও ধীরে ধীরে কিন্তু হাতে পায়ের গোড়ালির ব্যথা ধীরে ধীরে বাড়ে, নার্ভের উপরে চাপ পড়ে। হাড়ের যে ন্যাচারাল পজিশন আছে এটি সাধারণত নিউট্রালাইজ করে সাধারণত শুয়ে ঘুমানোর পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ স্বাভাবিকভাবেই যেভাবে শুলে আপনার হাতে পায়ের ব্যথা অনুভূত যাতে না হয় সেটি আপনি ধীরে ধীরে নিজের ইচ্ছা মতো শুয়ে ঘুমানোর অভ্যাস তৈরি করুন, হাতে পায়ের পজিশন ঠিক রেখে। তবে একটি কথা বলে দিই, সেটি হচ্ছে আপনি আপনার হাতের কবজি কিংবা পায়ের কবজির যে হাতের কবজি কিংবা পায়ের গোড়ালির ব্যথা কমানোর জন্য ঠান্ডা সেক দিতে পারেন। এর পাশাপাশি আপনি সুন্দরভাবে আপনার হাতের জন্য কিছু ধরনের ব্যান্ডেজ আছে, এই ব্যান্ডেজগুলো ব্যবহার করতে পারেন, যেমন নাইফ স্লিপ বা অকেশন ব্যান্ডেজ আছে, এগুলো ব্যবহার করা যেতে পারে, যা আমাদের কবজির যে ব্যথা আছে এটি দূর করতে সক্ষম। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ নিয়মকানুন ফলো করতে পারেন, সেটি হচ্ছে আপনার দেহে প্রতিনিয়ত ভিটামিন এবং ক্যালসিয়ামের ঘাটতি হয়, তাই ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি পূরণের জন্য ক্যালসিয়াম রিচ ফুড খেতে পারেন, যেমন সাদা তিলের তৈরি করা রুটি, এছাড়াও সাদা তিল দিয়ে তৈরি করা বিভিন্ন প্রকার খাবার আছে, খাজা আছে, এগুলো খাওয়া যেতে পারে। এছাড়াও ছোলা খেতে পারেন, ছোলা ভেজানো ছোলা পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম বিদ্যমান। এছাড়াও পালং শাক খেতে পারেন, এতে পর্যাপ্ত ক্যালসিয়াম বিদ্যমান। এ ধরনের শাকসবজি এবং খাবারগুলো খেলে আপনার ক্যালসিয়ামের চাহিদা মিটে যায় এবং আপনার শরীরের যে হাতে পায়ের ব্যথা এটি খুব সহজে কমতে সাহায্য হয়। এছাড়াও যারা পায়ের ব্যথার জন্য নিয়মিত কষ্ট করছেন, প্রতিদিন সকালে 20 মিনিট সময় আপনি হাঁটতে পারেন। গর্ভবতী মহিলারা যদি 20 মিনিট সময় হাঁটেন সকালবেলা, এতে আপনার পায়ের যে গোড়ালির সমস্যাটি আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করে। ধীরে ধীরে এই ধরনের নিয়মকানুনগুলো ফলো করলেই আপনি সুস্থ থাকতে পারেন। আজকের অনুষ্ঠানটি এই পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।